আজ বানিয়ে দেখাবো তুলোর মতো নরম, মালাইয়ে ভরপুর, মুখে স্বাদ লেগে থাকার মতো মালাই পুলি। অনেক সময় পিঠে খেতে ইচ্ছে করলেও ঝামেলার জন্য পিঠে বানাতে ইচ্ছাই করে না। এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, এত সহজ মনে হবে ভাবতেই পারবেন না। শুধু একবার কাউকে খাইয়ে দেখুন, এত বেশি প্রশংসা করবে আপনি নিজেই অবাক হবেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। এত নরম, মুখের মধ্যে দিলে একদম মিলিয়ে যাবে। এই নতুন স্বাদের পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে দুধ। এখানে আমি এক লিটার মতো গরুর দুধ নিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। এক লিটার দুধ থেকে মোটামুটি পাঁচশো এমএল নিয়ে আসতে হবে। এই পিঠেটা খেতে এত বেশি টেস্টি হয়, অন্যভাবে আর পিঠে বানাতে ইচ্ছা করবে না, বারবার এইভাবেই খেতে ইচ্ছা করবে। এটা আমার মুখের কথা না, তোমরা এইভাবে একদিন বানিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দুধটা আমি হাই ফ্লেমে জাল করে নিচ্ছি। আমি দু চামচ মতো গোবিন্দভোগ চাল আগে থেকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন এই চালগুলোকে একটু বেটে নিতে হবে। এর জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেটুকু জল ছিল জল সহই আমি দিয়ে দিয়েছি। এদিকে দুধটাও কিন্তু অনেকটা জাল হয়ে ঘন হয়ে গেছে। কড়াইতে আশেপাশে যে দুধটা লেগে গেছে এইভাবে কিন্তু একটু ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু মালাইয়ের টেস্টটা দারুণ আসে। এখন আমি মাত্র দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে আবারও জাল করে নেব। এবার যে চালটা আমি বেটে রেখেছি সেই চালের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নাড়তে হবে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবে। দিয়ে দেবো দুই চামচ মতো পাউডার মিল্ক। পাউডার মিল্ক দেওয়ার কারণে ক্ষীরের টেস্টটা কিন্তু দারুণ আসে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে ক্ষীরটা কিন্তু ঘন হতে শুরু করেছে। মোটামুটি তিন থেকে চার মিনিট জাল করার পর ক্ষীরটা ঠিক এরকম হয়ে গেছে। আর ঠিক এরকম অবস্থায় নামাতে হবে, কারণ ক্ষীরটা যখন ঠান্ডা হবে আরও একটু ঘন হয়ে যাবে। তো ক্ষীর আমাদের একেবারেই রেডি। এখন অন্য একটা পাত্রের মধ্যে আমরা নামিয়ে নেব। আর ক্ষীরটা দেখতে কত সুন্দর লাগছে। তো এখন ক্ষীরটাকে আমরা খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব পাঁচশো এমএল গরুর দুধ। পুরো পিঠেটা কিন্তু আমি গরুর দুধ দিয়েই করব। তোমরা চাইলে প্যাকেট দুধ দিয়েও করতে পারো বা গুঁড়ো দুধ জলে গুলে সেটা দিয়েও করতে পারো। এখন এই দুধটাকে আবারও জাল করে একটু ঘন করে নেব।
ঘন করে মালাই তৈরি করতে হবে, কিন্তু এই মালাইটা খুব ঘন করা যাবে না। এর মধ্যে দু চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর কিছুটা ড্রাই ফ্রুট যেমন আমন্ড বাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দেবো তিন চারটি এলাচ। এখন কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এখন দিয়ে দেবো দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, এতে করে মালাইটাও ঘন হবে, খেতেও ভালো লাগবে। আর গুঁড়ো দুধটা না দিতে চাইলে দুধটা জাল করে ঘন করে নিলেই হবে। মালাই আমাদের একেবারেই রেডি। মালাইটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই। এবার পিঠে বানানোর জন্য আমি নিয়েছি পাউরুটি। এখানে স্লাইস পাউরুটি নিয়েছি ছয় পিস। তো যতগুলো পিঠে বানাবে ততগুলোই কিন্তু পাউরুটি লাগবে এখানে। এখন পাউরুটির সাইডটা আমি এইভাবে একটু কেটে ফেলে দিচ্ছি। এখন একটা পিস আমি নিয়ে নিচ্ছি। পাউরুটিটাকে চেপে চেপে একটু বেলে নিতে হবে সুন্দর করে, একটু চাপ দিয়ে দিয়েই বেলতে হবে। রুটিটাকে আমি খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা পাতলা হয়ে গেছে। এখন আমরা যে ক্ষীর তৈরি করেছিলাম এই ক্ষীরটা দিয়ে দেব। বেশি করে চাইলে বেশি করে দিতে পারো, আর কম করে চাইলে কম দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন এই পিঠেটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে আর একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এবার একটা স্টিলের বাটি দিয়ে আমরা কেটে নেব। একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা কেটে যাবে। এই দেখো কত সুন্দর একটা পুলি পিঠে তৈরি হয়ে গেছে। আর একইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পিঠেগুলো আমি একসাথে তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে যে মালাইটা আমি তৈরি করেছিলাম সেই মালাইটা এর ওপর থেকে দিয়ে দেব। আর এই পিঠেটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। আমি যতটা ক্ষীর বানিয়েছি সম্পূর্ণ ক্ষীরটা দিয়ে দেব। আর এই ক্ষীরটা পিঠেটা কিন্তু খুব সুন্দর করে টেনে নেবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। মাত্র দু মিনিট মতো আমি রেখেছিলাম, দু থেকে তিন মিনিট। তারই মধ্যে পিঠেগুলো ভিজে একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। দুধটা কিন্তু সম্পূর্ণ টেনে নিয়েছে।
এখন একটা পিঠে আমি তোমাদের কেটে দেখাচ্ছি কতটা পরিমাণে নরম তুলতুল হয়েছে, চামচ দেওয়ার আগেই কিন্তু কেটে যাচ্ছে। আর এই পিঠের স্বাদ এতটা বেশি হয়, যাকেই খাওয়াবে স্বাদ কিন্তু সে ভুলতেই পারবে না, একদম জিভে লেগে থাকার মতো। একবার বানিয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।